হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা তো ইদানিং অনেক ঘোরাঘুরি করছি। আসলে আমরা শুক্রবার আসলেই ঘোরাঘুরি করি। শুক্র শনিবার দুই দিন আমাদের উইকেন্ড থাকে। বাচ্চাদের স্কুল বন্ধ থাকায় আমরা ওই দুই দিন চেষ্টা করি ওদের নিয়ে একটু ঘোরাঘুরি করতে। তো সেদিন একটা প্রোগ্রামে গিয়েছিলাম, প্রোগ্রাম শেষ করে দেন আমরা নদীতে চলে গেলাম নৌকায় করে ঘুরবো বলে। অনেক দিন নৌকায় ঘোরা হয় না, তাই যেই ভাবা সেই কাজ। আর সামনে শীতকাল আসতেছে, নদীর পানি শুকিয়ে যাবে, তো তখন ঘুরতে মজা লাগবে না। এখনও বেশ পানি আছে নদীতে, তাই ভাবলাম নৌকায় করে একটু ঘুরে আসি। তো আজকে আমরা ব্রহ্মপুত্র নদে ঘুরবো। রায়নের বাবার অফিসের পাশেই একটা নদী আছে, তো এখানটাই ঘুরবো। আমরা নৌকায় অলরেডি চড়ে বসেছি। কথা ছিল বৈঠা চালিত নৌকায় ওঠার, বাট নদীতে স্রোত আছে, তাই বৈঠা চালিত নৌকায় উঠলে আসলে যে নৌকা বাইবে তার অনেক কষ্ট হয়ে যাবে। তারপরে অনেক আস্তে করে ছেড়ে রেখেছিল যাতে খুব শব্দ না হয়। এই তো আমরা নৌকায় বসে বসে ঘুরতেছি, আর রায়ান ইচ্ছা মতো আইসক্রিম খাচ্ছে। আপনারা শুধু দেখবেন ও আজকে কয়টা আইসক্রিম খায় আর কি পরিমাণ হাঁচি দেয়। ওকে না করলেও আমার কথা শোনে না, কখনোই শোনে না এই ছেলেটা, পরে ঠান্ডা লাগায়। যাই হোক, কি আর করা। এই তো নৌকায় বসে বসে অনেক ভিডিও করছিলাম, শরীফা ভিডিও করে দিচ্ছিল আর রায়ান আইসক্রিম খাচ্ছিল। সুন্দর সুন্দর কিছু ভিডিও করেছি। আর বিকেলবেলা নদীতে নৌকায় খুবই ভালো লাগছিল। সূর্যটা একদম ঠান্ডা হয়ে আসছিল, মনে হচ্ছে যে শীতকাল শুরু হয়ে গেছে, যদিও এখনও শীত কিন্তু আসেনি, অক্টোবর চলছে। আর এই তো যেতে যেতে অনেক কিছু দেখছিলাম। এই নদের পাশে একটা ধানের ফ্যাক্টরি মেবি, এখানে অনেক সুন্দর ধানের স্মেল আসতেছিল, আমার অনেক ভালো লাগতেছিল। এই স্মেলটা অনেকের হয়তো পছন্দ না, বাট আমার কাছে কেন জানি অনেক ভালো লাগে। ছোটবেলার কথা মনে পড়ে যায়, নানু বাড়িতে যখন আগে যাইতাম তখন ধান শুকাতে দিলে যে স্মেলটা আসতো, সেম একটা স্মেল আসছিল, অনেক ভালো লাগতেছিল আর কি। আর নদীতে নৌকায় করে ঘুরবো, পানিতে পা ভিজাবো না সেটা তো হতে পারে না। এই যে তারপর আমি পা ভিজাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম আর আশেপাশের দৃশ্য দেখছিলাম। আমরা নৌকায় করে একদম চার নদীর মোহনায় চলে যাব। এর আগেও আরেকদিন গিয়েছিলাম, বাট সে সময় কোনো ভিডিও করিনি। আজকে ভাবলাম একটু ছোট একটা ব্লগ বানানো যেতে পারে। ওই সময়টা আমি ব্লগ করছিলাম না, তাই কোনো ভিডিও করা হয়নি। এখন যেহেতু ব্লগ করা হচ্ছে তাই ভাবলাম একটু ভিডিও করা যায়। এত সুন্দর দৃশ্য সবার সাথে শেয়ার না করলে কি হয় বলেন? দেখেন সূর্যটাকে কি সুন্দর লাগছিল, আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল, তাই তো ভিডিও করছিলাম। আর এই তো নৌকায় বসে আমরা সবাই গল্প করছিলাম, যদিও কারো কথা কেউ সেরকম শুনছিলাম না, কারণ নৌকায় শব্দ ছিল। আর এই যে আমি ইচ্ছা মতো নদীর পানিতে পা ভিজাচ্ছিলাম। আমরা অলমোস্ট মোহনার কাছে চলে এসেছি।
এই নদে যারা ঘুরতে আসে তারা সবাই বেশিরভাগ এই মোহনার কাছেই আসে নৌকা করে। আশেপাশে এখন অনেক নৌকা দেখতে পাবেন, যারা সবাই ঘুরতে আসছে যার যার ফ্যামিলি নিয়ে। তো অনেক ভালো লাগতেছিল। আমরা এখানে নৌকাটা থামিয়ে এখন বসেছিলাম আর কি। বন্ধু তুমি আসবে বলে জল
দেখো, ওই নৌকাটা ডুবে গেছে।
কোনটা?
ঘর বানালাম জলে, মেঘের
না, গাছ পনেরো।
ভাসে তুমি আইলেন না, আইলেন না, আইলেন না রে বন্ধু, পান খাইলেন না।
মানে আগের কালের গান গাইতেছে।
শরীফা কি বলে শুনছেন? আমি নাকি আগের কালের গান গাচ্ছিলাম। এটা নতুন ছবি কাজল রেখার গান না? যতটুক মনে পড়ে তাই হবে। গানটা আমার কাছে বেশ ভালো লাগে, মাঝখানে বেশ কয়েকদিন শুনেছি। নদীর কাছে আসলে মনে হয় গুনগুন করি, তাই একটু গুনগুন করছিলাম। আর এই যে নদীর পানি নিয়ে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, খুবই ভালো একটা সময় কাটিয়েছি। আর এই যে পাখিরা সব ঘরে ফিরছে, আমাদেরও ঘরে ফেরার সময় হয়ে গেছে, কারণ সন্ধ্যা ঘনিয়ে আসছে। চারিদিক থেকে মাগরিবের আজানের শব্দ আসতেছিল ভেসে। তো আমরা এখন আমাদের বোট ছেড়ে দিয়েছি, এখন আমরা ফিরে যাচ্ছি। আসতে যতটা ভালো লাগে, যাওয়ার সময় ভালো লাগে। এই যে দেখে মনে হচ্ছে না নৌকাটা দুলছে, আসলে কিন্তু দুলছিল না, আমি মোবাইলটাকে দুলাচ্ছিলাম। বাট আশেপাশ দিয়ে যখন বড় কোনো বোট যাচ্ছিল নৌকাটা কিন্তু এমনই দুলেছে। আর এই যে কথা বলতে বলতে দেখেন সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে এসেছি অলমোস্ট কিনারার কাছাকাছি। তো দূরে লাইট দেখা যাচ্ছে, আমরা সামনেই আমাদের নৌকা ভিড়াবো। আর আমার ব্লগ এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।